নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ ধর্মসত্যয় এনেছি মাছ চুরি। অনেক সময় ভেড়ি বা পুকুরে মাছ ছেড়েছেন, রাত্রে দিনে চুরি হয়ে যায়। কি করতে হবে শুনুন। শনি মঙ্গলবার যদি গাই বা বলদ গরু মারা যায়, শনি মঙ্গলবার ভাগাড়ে ফেলে দিয়ে আসে, তারপরে মুচিতে চামড়া কেটে নেয় বা শিয়াল কুত্তয় মাংসগুলো ছিঁড়ে খেয়ে নেয়, মুন্ডি গোমুখটি পড়ে থাকবে। একটি ধূপ নিয়ে যেয়ে ওই মুন্ডুটির কাছে, যখন গন্ধমন্দ থাকবে নি, নিয়ে যেয়ে ধূপটি দিয়ে ধূপটি হাতে করে এরকম করে ঘুরাতে হবে। জাগো জাগো, যদি জাগো, যদি নাহি জাগো গোহত্যা ব্রহ্মহত্যার ভাগী হও করে চলে আসবেন ধূপটি গেড়ে। আবার তারপর দিন যেতে হবে, দিয়ে পরপর তিনটি দিন যেতে হবে। তিনটি দিন যাওয়ার পর ওই গোমুন্ডুটি গিয়ে বাড়িতে নিয়ে আসতে হবে, কোনো ভয়ের কারণ নেই। নিয়ে আসার পর ওই ধূপ দিয়ে বা প্রদীপ দিয়ে সাত দিন জাগাবেন। সাত দিন জাগানোর পর ওই মুন্ডুটিকে নিয়ে পুকুর বা ভেড়ি যার মাছ চুরি হয়ে যায়, একটি বাঁশ গেড়ে পুকুরের ঈশান কোণে গেড়ে দিতে হবে। এইটি করলে কোনোদিন মাছ চুরি হবে না। আরেকবার শুনুন, শনি মঙ্গলবার যদি গাই বা বলদ গরু মারা যায় কোনো করমে, ভাগাড়ে ফেলে দিয়ে আসার পর যখন মাংস মাংস ক্ষয়ে যাবে, কোনো গন্ধ তো থাকবে নি, তখন পরপর তিনটি দিন সন্ধ্যা দিতে হবে। ধূপটি দিয়ে জাগো জাগো, যদি জাগো, যদি নাহি জাগো গোহত্যা ব্রহ্মহত্যার ভাগী হও। পরপর তিন দিন, তিন দেওয়ার পর বাড়িতে আনার পর সাত দিন ওই রকম মন্ত্র বলে ওকে জাগাতে হবে। জাগানোর পর ওই মুন্ডুটিকে নিয়ে পুকুরের ঈশান কোণে বাঁশ দিয়ে গেড়ে দিতে হবে। গেড়ে দিলে মাছ চুরি হবে না।
এই ভিডিও ছিল। এরপরে কেউ যদি না বুঝতে পারে এই ভিডিওটি, তাহলে কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।